আজ তোমার টাকা পয়সা থাকলে সবাই তোমাকে সব সময় স্যালুট করবে। যদিওই তোমার টাকা পয়সা না থাকে, তোমার কাছের মানুষও তোমাকে ভালো জানবে না। কারণ কি জানেন? তোমার টাকা পয়সা আছে, তোমার সাথে সব সময় থাকবে সে। তোমার টাকা পয়সা নাই, তোমাকে সে চিনবে না, এড়িয়ে যাবে সব সময়। আসলে আমরার কাছে হয়তো এগুলোই বাস্তবতা। সব সময় দেখবেন তুমি যতদিন একজনকে খাওয়াতে পারবে, পড়াতে পারবে বা তার সাথে শেয়ার করতে পারবে যে কোনো জিনিস, সেই তোমাকে সব সময় ভালো জানবে। আর একদিন হয়তো হঠাৎ তুমি তারে হয়তো কোনো কিছু শেয়ার করলেন না, অবশ্যই তারে তোমার পাশেও পাবেন না, কাছেও পাবেন না। বিপদের কালে কেউ থাকে না, সুখের বেলায় সবাই থাকে। এটাই হয়েছে আমাদের বাস্তবতা।